বের হলাম আমি, ভাইয়া, ভাবি আর আমার আম্মুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাবি, এটা হচ্ছে আম্মু। কি সুন্দর করে হেঁটে যাচ্ছে। কর্মব্যস্ততার মাঝেও একটু সময় বের করে আজকে ঘুরতে গিয়েছিলাম রাসেল পার্ক এবং হাট পয়েন্টে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Another my new blog video. আপনার ভাইয়ের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। অনেকদিন পর যেহেতু বাড়ানো হয়েছে বাইরে, আর এদিকে একটু ভাবসাব নিয়ে ঘোরাঘুরি করতেছি। এটা হচ্ছে সিরাজগঞ্জ রাসেল পার্ক হাট পয়েন্ট, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভাস্কর্য এখানে নির্মাণ করা হয়েছে। আর চারিদিকে প্রচুর মানুষের আনাগোনা, প্রচুর মানুষ এখানে ঘুরতে আসছে। আমি সেটা আপনাদের মাঝে তুলে দেখালাম। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রচুর মানুষের আনাগোনা এখানে, আর এইদিকে কত মানুষ দেখেন। আর এইদিকে আমি আর আমার আম্মুটা একটু ক্যামেরার দিকে ফোকাস দিয়ে একটু ভাবসাব নিচ্ছি। দেখতে পাচ্ছেন আম্মুটা অনেক সুন্দর করে ক্যামেরার দিকে ফোকাস করে আছে, সেটা আপনি দেখলাম। এদিকে আম্মু বলছে ওইদিকে চলো, ওইদিকে চলো চাচ্চু, ওইদিকে অনেক সুন্দর জায়গা আছে, সেটা দেখা যাচ্ছে। আর এইদিকে কিছু মেয়ের অনেক সুন্দর করে কি সুন্দর করে গোল মিটিং করে মানে একদম বৈঠক করতেছে, মানে আড্ডা দিতেছে, খুব সুন্দরই লাগতেছে, সেটা আপনার মধ্যে তুলে ধরলাম। আর এই পাশে হচ্ছে নদী, অনেক বিশাল এই এলাকা একটি এরিয়া, এই পার্কটা নিয়ে গঠিত অনেক বড় একটা জায়গা। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ। যেহেতু আজকে জুম্মার দিন, আজকে জুম্মার দিনে মানুষের আনাগোনাটা প্রচুর পরিমাণে ছিল। এইদিকে আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখেন এদিকে আবার ছাগলও আসছে, আর এইদিকে আবার দেখেন অনেক সুন্দর ভাস্কর্য আমি আপনাদের মধ্যে তুলে ধরলাম। এদিকে প্রচুর মানুষের আনাগোনা, আর চারিদিকে ঘোরালেই ক্যামেরা ঘোরালেই শুধু মানুষ আর মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং পেজটা ফলো করে দেবেন। এই ব্লগ ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এই ব্লগ ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে এখানকার আনাগোনাটা তুলে ধরলাম। আর এইদিকে মেয়েরা দেখেন কত সুন্দরভাবে খেলা খেলতেছে, আর এইদিকে মানুষের আনাগোনা প্রচুর পরিমাণে। আর এই দিক দিয়ে আমি একটু আর ভাবসাব নিতেছি। এদিকে প্রচুর মানুষের আনাগোনা, অনেক সুন্দর একটা পরিবেশ, একটা সুন্দর একটা বিকেল, গোধূলি বিকেলে ঘুরতে খুবই ভালো লাগে। আর এদিকে আমার আম্মুটা আছে, এদিকে মিলে সবাই মিলে আজকে ঘোরাঘুরিটা খুব সুন্দরভাবে করলাম। খুব ভালো লাগার একটা মুহূর্ত। আজকের দিনটা অনেক সুন্দরভাবে কাটলো, সুন্দর একটা সময় কাটালাম। গোধূলি বিকেল, সন্ধ্যার খুব সুন্দর একটা মুহূর্তটা ফ্যামিলি এনজয় করলাম, খুব ভালো লাগার একটা মুহূর্ত। যদি আপনারা কেউ ঘুরতে যেতে চান অবশ্যই সিরাজগঞ্জেই রাসেল পার্ক এবং হাট পয়েন্ট এই জায়গাগুলোতে যাবেন। সাথে আছে নদী আছে, সাথে পার্ক আছে, মানে নদীর ঠান্ডা বাতাস, সুন্দর একটা প্রকৃতি, শীতল একটা বাতাস, খুবই সুন্দর, যেখানে মন মন গলে যায় এমন একটা জায়গা, যেখানে আসলে মন ভালো যায়। এদিকে আম্মুট এবং ভাবি নিয়ে আমরা ঘোরাঘুরি করলাম খুব সুন্দর জায়গাতে। এদিকে প্রচুর মানুষের আনাগোনা। এদিকে আম্মুটাকে আমরা ক্যামেরাতে টানাচ্ছি, উনি বলতেছে ওইদিকে যাও বেলুন কেন। খুব সুন্দর একটা জায়গা দেখেন, প্রচুর মানুষের আনাগোনা। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এইদিকে দেখেন এখানে ভাস্কর্য, এখানে অনেক সুন্দর একটা ভাস্কর্য আছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দেবেন। নেক্সট ভিডিও দেখা।